আজকে আমার ভুলুর ওপর খুব রাগ হয়ে গেছে। আমি এসেছি ওকে স্নান করাতে ওপরে, আর ও ফট করে গিট গ্রিলের ভেতরে ঢুকে গিয়ে, মানে দুজনা দুদিকেই আছে, কিন্তু ও চেঁচাচ্ছে ভেতর থেকে, ওপরে ঘর থেকে, আর ও চেঁচাচ্ছে সিঁড়ি থেকে। আর আমার সুজিকে না ভুলু মুখে কামড়ে দিয়েছে, মুখটা দিয়ে গল গল করে রক্ত পড়ছিল। মানে খুব খারাপ লাগছিল আমার একটা ভুলের জন্য। যদি আমি গেটটা আটকে দিতাম, ঘরের গেটটা, তাহলে ঘরেও ঢুকতে পারতো না, তাহলে আর ভুলু কামড়াতে পারতো না। এ তো আসলে ভুলুকে একেবারেই পছন্দ করে না, ওই জন্য ভুলু সেটা হয়ে যায় রাগ। এবার ভুলু আমাকে একেবারেই ছাড়ে না, বুঝেছো তো? সেই জন্য আমাকে ওর কাছে থাকতে হয়, এর কাছে ধরো আসতেই পারি না, একে শুধু খাবারটা দিয়ে আর চলে যায়। এবার এরও তো একটু মনে চায় যে আমি ওর কাছে একটু থাকি। আগে যেমন সবাই মিলে একসাথে থাকতাম, ও দেখতে পেতো সবাইকে। এবার এর হয়ে গেছে মাঝখানে কষ্ট, তো এর জন্য আমি একটা ব্যবস্থা করেছি, একেও আমি নিচে রাখবো। কিন্তু নিচে একসাথে রাখা খুব রিস্ক, কারণ ভুলু ফাঁক পেলে ওকে শুধু কামড়ে দেয়। আর এটা হচ্ছে আস্ত গাধা, মানে বোকার হদ্দ, ওর মুখের সামনে যায়, মানে ঝগড়া করতে করতে ওর মুখের কাছে চলে যায়, এই জন্য ওকে সুযোগটা পেয়ে যায়। তো সেটা এবার থেকে খেয়াল করব যাতে ওকে আর না অ্যাটাক করতে পারে। কি করব, ওই জন্য আমি ভয়ে আর ওকে ওপরে রাখি। ভুলুটা খুবই বদ, ভুলুটা মানে সাংঘাতিক বদ। তো যাই হোক, আর কিছু করার নেই।